আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রাম জেলার Anwara থানার চাতুরী চৌমুহনী। আমরা আসছি এই বাজারের কী অবস্থা সেটাই আপনাদের সামনে তুলে ধরব। যারা বাজারে ভিডিও দেখতে চান চলুন তাহলে শুরু করা যাক। চট্টগ্রামের সবচেয়ে ঐতিহ্যবাহী হচ্ছে এই ফুলুডি। ফুলুডি কি হিসেবে বিক্রি করেন চাচা?
শত 100 টাকা করে, এক পিস 1 টাকা করে।
100 টাকা এক পিস 1 টাকা করে। সরিষা শুটকি কত ভাই?
আবার 220 টাকা কেজি, 880।
চিংড়ি শুটকি কত?
আবার একই রেট।
একই। দর্শক বন্ধুরা, বাংলার জাতীয় মাছ ইলিশ, কিন্তু ইলিশ এখন মানুষের নাগালের অনেক বাহিরে। কত করে ভাই
600 টাকা, 600 টাকা 4টা 5টা,
কেজিতে? কয়টা? চারটা পাঁচটা। কোথাকার এগুলা?
Anwara গড়ে।
আর এটা এটা কত?
এটা 200 টাকা।
200 টাকা। এটা কি পচে গেছে?
হ্যাঁ, পচে গেছে,
মানে নরম হয়ে গেছে। কত করে ভাই?
এটা 600 টাকা, এটা 700 টাকা।
এটা কেজিতে কয়টা? এটা কেজিতে কয়টা?
10টা মতন ধরবো আর কি।
10টা। আর ওই যে বড়টা দেখি আপনার কেজি কত?
এটা 8টা, 700 টাকা।
আর বড় বড় কই মাছ দেখছি, কই মাছ এগুলো কোথাকার?
250। এগুলো আমাদের এখানে শ্বাসের
চাষের। হ্যাঁ। এটা কি মাছ ভাই?
কেডা মাছ
ক্যারা মাছ। তার মানে অনেকে এটাকে ক্যারা মাছ বলে, তিন কাটা মাছ বলে, ঘোড়া মাছ বলে, এক এক জায়গায় এক এক। মিষ্টির মতো দেখছেন ছোট ছোট দানা, এটা হচ্ছে এই মাছের ডিম। কত করে ভাই ডিমটা?
হবে 100 টাকা কেজি, কেজি 700।
পাওয়া 100 টাকা। আর এটা কাটা কেজি কত করে?
এটা 500 টাকা।
500 টাকা কেজি। এখানে আধা কেজি চাইলেও নিতে পারবে না?
হ্যাঁ, নিতে পারবে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এটা অনেকে দেখেন নাই, যার কারণে একটু বলি। এটা হচ্ছে তিন কাটা মাছ, কোথাও ঘোমরা মাছ, বিভিন্ন নামে পরিচিত। এই মাছের ডিম হচ্ছে এই যে মিষ্টির মতো ছোট ছোট দানা, এটা হচ্ছে লিচুর মতো, অনেক মজাদার এবং অনেক সুস্বাদু এই তিন কাটা মাছের ডিম। 400 টাকা করে কেজি Anwara তে আজকে চাতুরী চৌমুহনীতে। ভাই চিংড়ি কত?
পাওয়া 180,
পাওয়া 180। কেজি কত ভাই?
700,
700 টাকা। কাচকি কত?
কাজকে 400 টাকা কেজি,
400 টাকা। কোথাকার এটা?
রাঙামাটি
রাঙামাটির। আর পাবদা কত ভাই?
350।
এটা কি মাছ ভাই?
সাগরের পুঁটি মাছ
সাগরের পুঁটি মাছ। কত করে ভাই?
160 টাকা,
160 টাকা কেজি। চট্টগ্রাম গরু মাংসের পরে যেই মাছটি সবচেয়ে প্রিয় সেটা হচ্ছে এই লইট্টা মাছ। কত করে ভাই?
200 টাকা।
200 টাকা কেজি। বাইলা কত
বাইলে 350,
ভাই? ইলিশ কত করে ভাই?
ইলিশ 500।
কেজিতে কয়টা?
কেজিটা 4টা 5টা।
চারটা পাঁচটা। এগুলা কি এখানকার গহিরার?
এক কেজি। হ্যাঁ, গইরার গইরার।
ভাই বাইলা কত?
বাইলে ষোলোটা 350 টাকা বিক্রি করতেছে, ওগুলো 450 টাকা।
আপনার জনপ্রিয় লইট্টা মাছ কত ভাই?
জনপ্রিয় একটু মাছ আজকে 200।
মিশালি কত ভাই?
মিশালি 130 টাকা,
লইট্টা সহ মিশালি 120। পিওর লইট্টা কত?
180।
180। অনেক বড় সদাগর। কি নাম তোমার?
শহীদ।
শহীদ। তুমি এখনো জীবিত, কি শহীদ হয়ে গেল? কত করে? কত করে?
400।
400 টাকা। কেজিতে কয়টা?
6টা।
6টা। আর এটা কত?
500।
আচ্ছা ভাই, কত আপনার এটা?
ভাই এগুলো 700 টাকা।
কেজিতে কয়টা?
এ 6টা ধরবে।
6টা ধরবে। এটা কয়টা ধরবে?
এটা 600 টাকা, 5 4টা ধরবে।
4টা ধরবে। এটা কত?
এটা 500 টাকা।
কয়টা কেজিতে? 5টা।
এটা 6টা হবে।
কালো চান্দা কত ভাই?
350।
কেজিতে কয়টা ধরবে?
তিনটা তিনটা।
নারকেলি কত?
না গেলে 300, 280। এটা কাটা মাছ, এখানে সব সমুদ্র মাছ।
কেনা কত? কত এটা?
এটা 260 টাকা কেজি।
260 টাকা। তাইলে কত ভাই?
তাহলে আবার 380 টাকা কেজি।
380 টাকা। জাপানের সবচেয়ে জনপ্রিয় মাছ হচ্ছে টোনা।
এটা টোনা মাছ, টোনা মাছ 280।
টোনা কত করে ভাই? 280 টাকা। পোয়া কত?
এটা 260 টাকা, 250 টাকা এরকম।
260 টাকা, 250 টাকা। এটা কত?
এটা বড়টা 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, ওজন 900 গ্রাম, 950 গ্রাম।
ওজন কেমন একটা? 900 টাকা।
এটা 5 টাকা কেজি, 500 টাকা।
এটা
এটা হচ্ছে যে 60 টাকা কেজি, 600 টাকা।
এটার ওজন কেমন ছিল ভাই যখন?
5 কেজি 6 কেজি 350 টাকা।
5 কেজি 6 কেজি। কত করে বিক্রি করেন ডেলি? একটা দুইটা যায় আপনার এখানে?
ডেলি 5 6টা 10টা 8টা।
5 6টা। আপনি শুধু এটাই বিক্রি করেন?
শুধু এটা বিক্রি করি, বেশি বেশি মজা।
এটার মধ্যে আপনি মজা পেয়ে গেলেন না ভাই? জাপান না ওমান?
জাপান।
জাপান। কত কত করে?
এটা কেজি 250 টাকা।
250 টাকা কেজি। তিন কাটা কত?
এগুলো 300 280 এরকম। এটা লালপুয়া মাছ, এগুলো কেজি 320 টাকা, 300 টাকা এরকম।
কত কত কত? ওটা কত করে নেন কেজি?
20 টাকা।
সাদা সাদা বাসছে, এটা কি?
কথা না,
ওটা কি করেন?
ওগুলো কিছু করি না,
ওটা আলাদা করে রাখলেন কেন?
এমনি রাখছি।
পাটিকে দেন না? পাটির মাছ পাটিকে দেন না?
এগুলো পাড়িয়ে নেয় না।
নেন না আপনারা ওইটা? আচ্ছা, ওইটা অনেক দামি, এই জিনিসটা অনেক দামে বিক্রি করে ওরা। কত করে নেন কোটা ভাই?
20 টাকা।
20 টাকা। বড় মাছ তো সব জায়গায় 15 টাকা, আপনারা 20 টাকা কেন নিচ্ছেন?
বড় মাছ তো 15 টাকা, ছোট মাছ 20 টাকা।
ভাই ব্রিগেড কত করে?
180 টাকা।
180 টাকা। আর রুই কত ভাই?
রুই 260 টাকা।
তেলাপিয়া কত ভাই?
তেলাপিয়া 120 টাকা, 180 টাকা। কার্পু 220 টাকা।
220 টাকা। কত বোতা?
220 টাকা।
220 টাকা। পাঙ্গাস কত ভাই?
160 টাকা।
কালো ভুন্ডা কত?
কালো 300 টাকা।
ময়লা কত? ময়লা গলদা চিংড়ি কত?
বাবা আশি আধা কেজি 150। এগুলো নাই তো, এগুলো আর বলে লাভ কি, এগুলো নাই।
কত কত?
1800।
সবসময় তো বিক্রি করেন, এখন তো নাই, বিক্রি হয়ে গেছে আর কি। কাতল কত করে ভাই?
দাদা কাতাল এটা পড়বে 400 টাকা, এটা 300 টাকা।
এটার কেজি কত? ওজন কেমন এটা? 400 টাকাটা?
এটা এই 2.5 কেজি 3 কেজি কাছাকাছি।
2.5 কেজি। রুই বড়টা কত এটা?
বড়টা 450 টাকা, এটা 3 কেজি 4 কেজি। এটা মিল্কি মাছ 220 টাকা।
এটা কত? মিরকা কত? কার্পু কত?
তারপর 260 টাকা, 260। মাছের রেট কমছে এখন।
তেলাপিয়া কত ভাই?
তেলাপিয়া এখন তিনটা বেচতেছে 250 টাকা, মূল্য এটা আবার 180 টাকা হয়ে যায়।
180 টাকা। কত করে ভাই কেজিতে?
900 টাকা।
কয়টা?
এটা মানে 18-20টা হবে। এগুলো 1000 টাকা বেশি আমরা।
আচ্ছা, এটা কোথাকার? এটা কোথাকার?
এগুলো খুলনা, খুলনা।
খুলনা। আপনার এগুলো কত করে?
900 টাকা।
কয়টা ধরবে?
এক কেজির মধ্যে 22টা ধরবে। ছোটগুলো 800 টাকা।
বিশাল কোরাল কত? সামুদ্রিক কোরাল কত ভাই?
কোরাল মাছ 900 টাকা।
এটা কত করে? এটা এক একটার ওজন কেমন?
এগুলো একটা স্যার 5 কেজি।
এটা কত করে ভাই?
এটা বাগদা 1000 টাকা।
1000 টাকা। ভাই গলদা কত?
গলদা 1000 টাকা স্যার।
1000 টাকা। কেজিতে কয়টা?
এটা 18-20 ধরবে।
চান্দা কত ভাই?
চান্দা 550 টাকা, 600 টাকা বিক্রি হয়।
কেজিতে কয়টা? কেজিতে কয়টা?
এটা 12টা ধরে।
দর্শক বন্ধুরা, এই ছিল Anwara চাতুরী চৌমুহনী বাজারের আজকের বাজার দর। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।